সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি এখন চলে আসলাম ভোলা জেলা নিজাম হাসিনা ফাউন্ডেশন। আসলে কিন্তু মালিকের বাসার ভিতরে খুবই সুন্দর কিছু ফুল গাছ দেখেন। আমি ফুল গাছের সত্যি কথা কি নাম বলতে পারিনি, কিন্তু কেউ যদি এটার নাম জানেন তাহলে কমেন্টে জানিয়ে যাবেন কি ফুল গাছ। দেখেন খুবই সুন্দর। এদিকে আর একটা গাছ আছে, পাতাগুলি খুবই সুন্দর লাগছে, একদম লালচে। এদিকে আর একটা গাছ, আসলে কিন্তু চিনি না গাছগুলি, জানি অজানা ভাবে, কিন্তু আসলে ওনার কত উদার মন আর ওনার কত টাকা পয়সা মহান আল্লাহ জানে আর উনি জানে। কিন্তু সত্যি কিন্তু উনি একজন ভালো মানের মানুষ, না হলে তো আর এইভাবে সাজাতে কেউ সহজে পারে না। নিজের বিশাল বরেণ্যর বাড়ি এবং বিশাল দেশসেরা হাসপাতাল, তাও তো আর একটা আর দুটা হাসপাতাল না। এই ফুলগুলো কিন্তু খুবই সুন্দর লাগে আমার কাছে। আসলে কিন্তু ফুলগুলো খুবই চমৎকার। দেখেন ফুলটি খুব মজার ফুল, মনে হয় যে কি সুন্দর লাগতেছে। কিন্তু দেখেন, এই যে একটা মনের ভালোবাসা, আর মহান আল্লাহ তাআলা মানুষকে ধন সম্পদ দিয়ে পরীক্ষা করে, কিন্তু মনে হয় যে নিজাম ভাই এই পরীক্ষায় পাশ করেছে। দেখেন, উনি এত টাকা থাকা সত্ত্বেও এমপি, মন্ত্রী, ডিসি হওয়ার তার কোনো মন মানসিকতা মনে হয় যে ছিল না। না হলে আর দেখেন কি যে বড় একটা হাসপাতাল করছে, যেটা আমি দেখলাম ঘুরে ঘুরে প্রায় আপনার তিনটি ভবন, সামনে মসজিদের অবস্থান, তারপরে হাসপাতাল, তারপরে আবার ভবন উঠাইছে পাঁচতলা করে। দেখেন, সত্যি আসলে এগুলা মানুষের মন লাগে গরিব দুঃখী মানুষকে সেবা দেওয়ার জন্য। হয়তো এখানে এই হাসপাতাল না থাকলে মানুষ মরে যেত না, এটাও কথা সত্য। কিন্তু কিছু কিছু জিনিস আপনি কোটি কোটি টাকা দিলেও হয়তো সময় মতো পাওয়া যায় না। যেমন ভোলার দক্ষিণ অঞ্চলের যত জনগণ আছে, তারা কিন্তু এখানে আসলে কিছুটা হলেও মনে আত্ম শান্তি, তৃপ্তি পায়। কেন পায়? কারণ যদি একটা ভোলার লোক এখন বর্তমানে মনে করেন বরিশাল যেতে হতো হাসপাতালে, তখন তারা আরও কত কষ্ট পাইতো জার্নিংয়ে। আর মনে করেন 2 ঘন্টার ব্যবধান, 1 ঘন্টার ব্যবধানে মানুষ চলে আসে ভোলায় নিজাম হাসিনা ফাউন্ডেশনে। আচ্ছা দেখেন, নিজাম হাসিনা ফাউন্ডেশন। আসলে কিন্তু হাসপাতাল যে করেছে, এটা একটা মানুষ বিশাল বড় সেবা, যেই সেবা অত্যন্ত সবাই বুঝবে না, কিছু কিছু মনের ভালো মানুষ যারা আছে তারাই বুঝবে, বাকিরা মনে করবে দূর টাকা তো নেই। শোনেন, ফ্রি, এই যুগে ফ্রি জিনিসের উপরে মানুষ আস্থা উঠে যায়, আর ফ্রি জিনিস ব্যাকে পায় না। হালকা কিছু মানুষে ফ্রি জিনিস খেতে পারে। তো আমার জানা মতে ফ্রির অবস্থান করবেন না। এই যে মনে করেন যদি আপনি এখানে কিছুটা হলেও ডিসকাউন্ট দেয়, যেমন দেয়া গেছে আপনার গরিব দুঃখী মানুষ হিসাব করে আপনার চিকিৎসা দেওয়া হয়। এই যে মনে করেন যদি এত বড় প্রতিষ্ঠান না থাকার পরে যদি আজকে ভোলাতে মনে করেন অন্য জায়গায় থাকতো, তখন কি করতেন? বরিশাল থাকতো। এখন ভোলা আছে বিধায় আমাদের গর্বের অহংকার ভোলা, সেই ভোলারই কিন্তু নিজাম হাসিনা ফাউন্ডেশন হাসপাতাল। কিন্তু ওনাকে মহান আল্লাহ তাআলা দীর্ঘ হায়াত, নেক হায়াত দান করুক। কারণ ওনার বাড়িটা, আমি এখন যেখানে দাঁড়িয়ে রয়েছি, এটা কিন্তু ওনার বসত বাড়ি, উনি এইখানেই থাকেন। কিন্তু হয়তো নিজাম ভাই এখন এই বাড়িতে নেই, ওনারা ঢাকা গেছে ফ্যামিলি সহকারে। কিন্তু আমি দুজন লোক পেয়েছি বাড়ির, তারা বিভিন্ন ফুল ফলাদি, গাছের গোড়ায় পানি, গাছ কাটে, বন কাটে, পরিষ্কার পরিচ্ছন্নতা করে। ওনার বাড়িটা এত সুন্দর, তা দেখতে খুবই চমৎকার। কিন্তু ভালো মনের মানুষকে মহান আল্লাহ তাআলা মনে হয় আল্লাহর পছন্দ মতোই দান করে। দেখেন ঘরের ডিজাইন, ঘরের ডিজাইনটা খুবই সুন্দর, মনোরম পরিবেশ করে করেছে। এরকম ডিজাইনের ঘর কম করে আমি আরও দুই জায়গায় এরকম একটা ডিজাইনের ঘর দেখেছি। কিন্তু দেখেন ওনার এই যে ফুসকুনিটা, এই যে ফুসকুনিটা চতুর্পাশ পাকা করা, কিন্তু ওই যে গাটলাটার সামনে একটা ছাতা, ওইখানে চার থেকে পাঁচটা চেয়ার আছে, বসলে খুবই সুন্দর। আপনার তেলাপিয়া মাছ, যেটা আমাদের সমাজে এখন জাতীয় মাছ হিসাবে রূপ নেয়, কারণ তেলাপিয়ার পাঙ্গাস ছাড়া আমাদের সমাজে ইলিশ মাছ খাওয়ার মতো যোগ্যতা কম সংখ্যক লোকেরই হয়, অভাব অনটন বিভিন্ন থাকার কারণে। তো কিন্তু জাতীয় মাছ কিন্তু অরিজিনাল ইলিশ, হয়তো আমরা খেতে পারি না দেখে ভুলে যাইতেছি, কিন্তু মনে রাখবেন, এই যে খুবই সুন্দর মনোরম পরিবেশ দেখলে মন জুড়ায়। হয়তো আমাদের ভোলাতে আরও অজানা অনেক জিনিস আছে, আমরা হয়তো সময়ের অভাবে, কর্মজীবন ব্যস্ততা থাকার কারণে আসতে পারিনি, কিন্তু ওনার যে উদারতার মনে উনি যে তৈরি করে নিচে দেখলাম, খুবই সুন্দর। ওই যে একজন লোক, আপনাদেরকে একটু না দেখাই, একটু টেনে দেখাই, না দেখাইলে তো বুঝবেন না। এই যে উনি কিন্তু এই যে ফুল গাছগুলি খুবই সুন্দর কইরা কাটতেছে। দেখেন, ওনারা বাড়িতে নাই, যারা কর্মরত ডিউটি আছে তারা কিন্তু কাজ করতেই আছে। হ্যাঁ, দেখেন, যাদের আল্লাহ সম্পদ দিয়েছে তারা সম্পদ যেন মানবিকতার সেবায় নিয়োজিত করতে পারে। আর এরকম সুন্দর হাসপাতালের পাশেই এরকম মালিকের বাসা কম সংখ্যক লোকেরই আমি দেখেছি। কিন্তু হয়তো উনি ভাবছে যে আমার বাড়ির দরজা প্রতিষ্ঠান থাকলে আমার দেখাশোনা খুবই মনোরম পরিবেশ, সবসময় আমি দেখতে পারবো কি অবস্থা। আসলে কিন্তু তার ফাঁকে ফাঁকে কিন্তু আমার এই ফুলের দিকে কিন্তু মন চলে আসলো। ফুলটি এত সুন্দর লাগে, আমার দেখলেই ধরতে মন চায়। খুবই নরম, গাছটাও খুবই সুন্দর, ছোট গাছটা কিন্তু খুব সুন্দর মনোরম পরিবেশে কিন্তু বাসাটা তৈরি করেছে। অনেক লোক আছে এই হাসপাতালে, দীর্ঘ অনেক লোকে কর্মসংস্থান করতেছে। এই যে আরেকটা ফুল গাছ এইরকমই, আসলে কিন্তু খুবই ভালো লাগে ধরলে, এবং ফুলগুলা খুব সুন্দর। তো কমেন্টে জানিয়ে যাবেন যে ফুল গাছের নামটা কি। আসলে কিন্তু এরকম উদার মনের মন মানসিকতা দেখেন, এই জায়গায় যদি অন্য কোনো এমপি মন্ত্রীর বাড়ি হতো, তাদের বাড়িতে কিন্তু আমরা সাধারণ জনগণ ঢুকে এইভাবে হয়তো ভিডিও করতে পারতাম না। কারণ আপনারা যারা ভিডিওটা দেখবেন, বিভিন্ন নেতা ভুইয়ার বাড়িতে যেতে হলে সিকিউরিটি গার্ড, পুলিশ পোস্ট, বিভিন্ন কিছু নিয়ে আপনার সুপারিশ প্রাপ্ত হইয়া ঢুকতে হয়। আর দেখেন, উনি একটা জনসাধারণ, নিজাম হাসিনা ফাউন্ডেশনের মালিক একজন জনসাধারণ। এই দেখেন, স্বাভাবিক ওনার একটা গেট, ওনার গেটটাও অত ভালো না। দেখেন, হয়তো আপনার আমার এত কোটি টাকা হলে আমরা কত বাহানা করতাম। খুব মনে হয় যে অহংকারী, পর অহংকারী মনে হয় ওনার মনে এই ধরনের অহংকার, পর অহংকার, ঘৃণা এগুলি মনে হয় কখনো শিখে নাই। শিখছে শুধু মনে হয় যে মানুষের ভালোবাসা। এই যে দেখেন, এখানে লেখা আছে নিজাম হাসিনা ফাউন্ডেশন হাসপাতাল। হয়তো ওনার স্বামী স্ত্রীর নামে হাসপাতালটা প্রতিষ্ঠিত করেছে। দেখেন, একটা সুন্দর গাড়ি আছে, হয়তো ডাক্তার কর্মকর্তাদের। কিন্তু এই হাসপাতালটাই থেকে কিন্তু ওনার শুরু, এখান থেকে শুরু করে এখানে কিন্তু আবার এই গাছের জন্য দেখা যায় না, পাঁচতলা করেছে।
কিন্তু এই পাঁচতলাটা আপনাদেরকে না দেওয়া হলে তো আপনারা আবার বলবেন যে ক্লিয়ার দেখলাম না। আসলে কিন্তু আমি কি দেখাবো, আমার গাছগুলি দেখলে খুবই চমৎকার লাগে। উনি এত সুন্দর করিয়া সাজিয়েছে যা বলার বাহিরে। আসলে কিন্তু মানুষের মন মানসিকতা না থাকলে মানুষ কিছু করতে পারে না। দেখেন, আপনাদেরকে আমি নিয়ে